আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি অবস্থা? এইটার নাম হইল কিরমিলা, এদের লেখা আছে ইংলিশে, দেখেন। তো বাংলাদেশে আছেন জানেন, এটা আমি এখন বানাবো, আপনারা দেখেন কিভাবে বানাবো। আমি এটার ভিতরে কি কি, আমি এটা আমার ফুল ভিডিও রমজানে আছে, দেখবেন। কারণ ম্যাডামে কইতাছে গরম বেশি, এটা হলো খেজুরের গুড়, বুঝছেন? আর এটার মধ্যে পাউডার, এটার মধ্যে চিনি টিনি দেওয়া লাগবে না, খালি দুধ পাউডার, দুধের গুঁড়ি লাগবে বাস। এই যে এটা। দুটার মধ্যে দুইটা আছে, এটা দুইটা। এটার মধ্যে আমি ছ বাড়ি বানাবো, দেখেন। আমি এখন এই যে পানি গরম দিছি, দুধের ডাব্বা, বুঝছেন? বাংলাদেশে এটা কত জিগাইন তো 2.5 কেজি এলা, কেউ যদি জানেন জানাইয়েন। তা আমগো আবার ছোটোগুলো কিনা হয় না, কারণ আমার দুধের গুঁড়ি সবসময় লাগে, ফিডা টিডা বানাইতে এই যায়, বুঝছেন? তা আমি ওই যে বানাবো কইলাম আপনারা ইয়া, এই যে দিতেছি না, এক, দুই, তিন, চার। পরিমাণ মধ্যে দিয়ে বেশি না। এটা উতরাইব, উতরাইলে পর আমি এটা কাটি লইছি, পাউডারগুলো দিয়ে দেবো। তো আমি এক জানেন, এটা আমি দিয়ে শুধু এটা, এই কাজটা সারালে, কারণ দুধ হইতে হইতে এই কাজটা, কারণ বইতে লাভ নাই, গরম প্রচুর, বুঝছেন নি? কারণ আমার তো হাত দুইটা, কাম করতে হবে একবারই ছয় সাতটা একসাথে, বুঝছেন? বইথানের সমান হয়, মানে কাম কীভাবে, আর আমি গরম বেশি, গরমের ভিতরে যে কোনো কাজে বইথান যাইব না, বুঝছেন? আমগো নোয়াখালীর লোক এরকমই হয়, কোনো বই কাজ কাজে বাইরে কাজ না করলে, পকেটে টাকা না থাকলে কেউ ভালোবাসা দেয় না। টাকা হইলো মেইন বর্তমান জগতে, বুঝছেন? টাকা আছে সম্মান আছে, টাকা আছে মান ইজ্জত আছে, টাকা আছে আপনার শক্তি আছে, বুঝছেন? খেয়াল রাখবেন এগুলো, টাকা হইলো মেইন। তো আমগো নোয়াখালী এরকম আর যারা শ্রম পরিশ্রম একটু কষ্ট করবো তারা ঠিক আছে, আর যারা তো করতো না, কীভাবে দিছে এখন কি, যারা করতো না হেরা না খাই মরে। এই যে আমি ঢালি দিই।
আমি ছবাড়ি বানাবো, বুঝছেন? তো ছবাড়ি হিসাব করে আমি এটা মাফি দিছি। ইয়ান দিয়ে আবার এই বিরিয়ানি বানাইতেছি, এই জন্য বিরিয়ানি হয়ে গেছে, দেখছেন? ইয়ান দিয়ে আমি কিরমিলা বানাইতেছি, ইয়ান দিয়ে বিরিয়ানি বানাইতেছি। তো এই হয়ে গেছে, দেখছেন? কালারটা কীভাবে হয়েছে দেখাই দিই। পড়ে গেছে। এটা শেষ হওয়ার পরে ফ্রিজে রাখে দেবো। ফ্রিজে বইলে একেবারে ওই যে প্যাকেটের মতো আছে না, ওরকম হয়ে যাইব। এখন আমার বেশি গেছে। আমি দেন, আমার আইডিয়া কিন্তু ঠিক আছে, বুঝছেন? আমি এনে ছটা না, মানে 7 চামচ পানি দিছিলাম, এই দেন, এই 7 চামচ পুরা রয়েছে, এই দেন, এনে একই হইব, দেখছেন? তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে শেয়ার করে দিয়ে।